নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। মীন রাশি জুলাই মাস মারাত্মক কিছু ঘটনা ঘটতে চলেছে, 7 জন্মের ফল পাবেন। মীন রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সালের জুলাই মাস এক অনন্য গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। এই মাসে গ্রহগুলোর গতিবিধি, বিশেষ করে বৃহস্পতি, শনিদেব ও কেতুর প্রভাব আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটাবে যা আপনি 7 জন্মেও ভুলতে পারবেন না। ভালো খারাপ মিশিয়ে এক ভয়াবহ ও আশীর্বাদপূর্ণ সময় আসছে। গ্রহগত পরিবর্তন, আশীর্বাদ ও চ্যালেঞ্জের সূচনা। এই মাসে বৃহস্পতি আপনার চতুর্থ ঘরে অবস্থান করবে, যা পারিবারিক শান্তি, সম্পত্তি ও মানসিক শক্তির প্রতীক। অন্যদিকে শনি দশম ঘরে থাকায় কর্মক্ষেত্রে চাপ ও পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। কেতু সপ্তম ঘরে বিরাজ করে সম্পর্ক, দাম্পত্য জীবনে টানাপোড়েনের সম্ভাবনা। তবে রাহু তৃতীয় ঘরে থাকায় আপনার সাহস, যোগাযোগ ও আত্মবিশ্বাস অদ্ভুতভাবে বৃদ্ধি পাবে। জুলাই মাসে আপনি এমন কিছু ফল পাবেন যা আপনি বহু জন্ম ধরে আশা করে এসেছেন। ভাগ্যের চাকা এবার আপনার দিকে ঘুরছে। বিশেষ করে পুরনো কোনো ভালো কাজের জন্য অপ্রত্যাশিত শুভ সংবাদ আসতে পারে। জীবনের কোনো জটিল সমস্যা অদ্ভুতভাবে সহজ হয়ে যাবে। কোনো গুরুতর রোগ বা কষ্ট থেকে মুক্তি পেতে পারেন। পূর্বপুরুষদের আশীর্বাদে পরিবারে সমৃদ্ধি আসবে। এগুলি সবই আপনার পূর্বজন্মের ফল। আপনি হয়তো ভাবছেন এত শুভ ঘটনা একসাথে কেন ঘটছে, কারণ এই মাস আপনার ভাগ্যচক্র সম্পূর্ণভাবে জাগ্রত করবে। জুলাই মাসে কর্মক্ষেত্রে হঠাৎ কিছু মারাত্মক পরিবর্তন ঘটবে। চাকুরিতে হঠাৎ দায়িত্ব পরিবর্তন, নতুন প্রজেক্ট বা বদলি হতে পারে। যারা ব্যবসা করছেন তারা নতুন পার্টনারশিপ বা বড় অর্ডার পেতে পারেন। আগের ক্ষতির পরিবর্তে এই মাসে আয় বৃদ্ধি পাবে, বিশেষ করে 12 জুলাই থেকে 26শে জুলাইয়ের মধ্যে। তবে এই মাসে অহংকার ও হঠকারিতা হলে কর্মজীবন ধ্বংসের মুখে পড়তে পারে। সততা ও ধৈর্যই আপনাকে রক্ষা করবে। মীন রাশির জন্য জুলাই মাসে প্রেমের ক্ষেত্রে এক অলৌকিক পরিবর্তন দেখা যাবে। বিশেষ করে যারা সিঙ্গেল তাদের জীবনে হঠাৎ কারোর পুরনো আত্মা ফিরে আসতে পারে। প্রেমিক প্রেমিকার মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে তা কাটিয়ে ওঠা সম্ভব। বিবাহিতদের মধ্যে শনি ও কেতুর প্রভাব কিছুদিন টানাপোড়েন চললেও শেষের দিকে সমঝোতা হবে। আপনার জীবনে যে মানুষটি প্রবেশ করবে এই মাসে সে হতে পারে আপনার বহু জন্মের সাথী। সম্পর্ককে সময় দিন এবং বুঝে চলুন। পারিবারিক জীবনে কিছু গোপন সত্য সামনে আসতে পারে যা আপনাকে হতবাক করবে। জমি জমা সংক্রান্ত পুরনো কোনো জট খুলে যাবে। পরিবারের কারো স্বাস্থ্য হঠাৎ করে খারাপ হতে পারে, তবে চিন্তার কিছু নেই, দ্রুত সুস্থ হবেন। পুরনো ভুল বোঝাবুঝির অবসান হবে এবং পরিবারে ঐক্য ফিরে আসবে। এই সময় আপনি বুঝবেন রক্তের টান কখনো মিথ্যে হয় না। এই মাস মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে আধ্যাত্মিক জাগরণ ঘটবে। অনেকেই এই সময় শুরু করবেন যোগ ধ্যানে মনোযোগ দেবেন। পুরনো কোনো সমাধান ফলাফল এই মাসে আপনি পেতে পারেন। রাতের স্বপ্নে আপনি কোনো দিক নির্দেশনা পেতে পারেন যা জীবনের মোড় ঘুরিয়ে দেবে। মহাদেব ও শ্রী বিষ্ণুর আরাধনা করলে বিশেষ ফল পাবেন। জুলাই মাস আপনার আত্মা পূর্বজন্মের কোনো অসমাপ্ত কাজ শেষ করার ইঙ্গিত দিবে।
এই শুভ সময়ের মাঝে কিছু বিপদের ইঙ্গিত রয়েছে, বিশেষ করে 17 থেকে 22শে জুলাই। কোনো গুরুত্বপূর্ণ নথি বা ডকুমেন্টস হারাতে পারেন। বোকা মানুষের কথায় প্রভাবিত হওয়ার আগে বিনিয়োগ করলে ক্ষতি হতে পারে। গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন, দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। প্রতিদিন সকালে ওম নমঃ শিবায় মন্ত্রটি 21 বার জপ করুন। মঙ্গলবার ও শনিবার কোনো গরিবকে খাদ্যদান করুন। মীন রাশির জাতক জাতিকাদের জন্য জুলাই মাস হঠাৎ অর্থ লাভের যোগ। পুরনো কোনো টাকা ফেরত পাতে পারেন। বন্ধ হয়ে যাওয়া বিমা বা চিটফান্ড থেকে টাকা ফেরত। লটারি বা র্যাফেল ড্রতে বিজয়ের সম্ভাবনা। যারা নিয়মিত লটারি কাটেন তারা 5, 8, 9 সংখ্যাগুলিকে বিশেষভাবে গুরুত্ব দিন। জুলাই মাস মীন রাশির জন্য এক অলৌকিক সময়। আপনি যেদিকেই তাকাবেন দেখবেন পুরো দরজা খুলে গেছে। কষ্টের পথ সহজ হচ্ছে, জীবনের মানে নতুনভাবে উপলব্ধি হচ্ছে। এই সময় সবচেয়ে বড় বার্তা হলো, ভাগ্য বদলায় কর্মে, কিন্তু সময় বদলায় বিশ্বাসে। এই বিশ্বাসই আপনাকে 7 জন্মের ফল এনে দেবে। প্রতি বৃহস্পতিবার হলুদ বস্ত্র পরুন এবং গরুকে কলা খাওয়ান। প্রতিদিন সকালে জলপাত্রে তুলসী পাতা দিয়ে পানি পান করুন। মহাদেবের পঞ্চারক্ষী মন্ত্র জপ করুন, ওম নমঃ শিবায়। আপনার জীবনে এই মাসে যেসব ঘটনা ঘটছে তা শুধু বর্তমান জীবনের জন্য নয়, ভবিষ্যৎ জীবনের পথকেও প্রভাবিত করবে। তাই সময়ের সাথে তাল মিলিয়ে মনকে শান্ত রেখে আধ্যাত্মিকতা ও বিশ্বাসে ভর করে এগিয়ে যান। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।